আজ আমাকে অনেকেই গালাগালি দেবে, রীতিমতো কমেন্ট বক্স গালাগালিতে ভরে যেতে পারে। কেননা বলবে পিয়ালি তুমি এখন এই কালেকশনটা আমাদের চোখের সামনে এনে কি দেখাতে চাইছো, কি বোঝাতে চাইছো। অ্যাকচুয়ালি আজকের এই কালেকশনটা দেখেই তোমরা বুঝতে পারবে। রয়েছে তোমাদের মধ্যে হোয়াইট স্পেশাল স্বর্ণচুরি, হোয়াইট স্পেশাল, ঠিক আছে, যেটাকে তোমরা এক ঝলকে দেখে খুবই বুঝতে পেরেছো যে এটা কি কালেকশন। সবই হোয়াইট স্পেশাল রয়েছে, বাট পাড়ের কালার অনেক অপশন রয়েছে। এইটার ব্যাপারটা বলে দিই, এই কালেকশনটা তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে তো অ্যাভেলেবল রয়েছে, তাছাড়া দোকানেও পাচ্ছ। কালেকশনটার কোয়ালিটি বলে দিই, শার্টিন কোয়ালিটি আছে, যেই কোয়ালিটি ম্যাক্সিমাম আমি এইটুকু বলতে পারি। দেখো আমি কিন্তু দশ জনের মতো কথা বলি না, তোমরা সবাই কম বেশি জানো। যাদের মনে হয় যে না বলি তাদের তো ব্যাপারটা আলাদা, যাদের মনে হয় না বলি তারা প্লিজ কমেন্ট করে জানাবে। তো এইটাই বলতে চাই, এই শাড়িটা ম্যাক্সিমাম আমি বিক্রি করেছি লাস্ট অফারে one one nine zero, one one nine zero. সেইখানে আজকে এই কালেকশনটা কত দাম দিচ্ছি, জাস্ট ওয়েট। বুকিং নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল তোমরা আনবক্সিং করবে। ফ্রেশ হোয়াইট এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে রেড এর মধ্যে কন্ট্রাস্ট। আর আজকে শুধু রেড কন্ট্রাস্ট না, আজকে তো অনেক অনেক কন্ট্রাস্ট তোমাদের জন্য বাকি রয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, আঁচল পোর্শনটা দেখে নাও, পুরোটাই তোমাদের মিনাকারি স্বর্ণচুরিতে যাচ্ছে। মিনাকারি স্বর্ণচুরি মানেই হলো একটা ভালোবাসার ছোঁয়া। আর আমরা সবাই জানি বালুচুরি স্বর্ণচুরি একটাই ভালোবাসা, সেটা হলো যত পুরাতন ততই দামি, সেটার নামই হলো বালুচুরি, ঠিক আছে। বালুচুরি আর স্বর্ণচুরি আজকে যেটা দেখাচ্ছে এটা পুরোটাই স্বর্ণচুরিতে যাচ্ছে, পুরো শাড়িটার লুকিংটা। এন্ড এটা ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের হোয়াইট কালারে, হাতায় শুধু বর্ডারটা থাকছে, মানে বডির কালারেরই কিন্তু ব্লাউজ পিস থাকছে। Okay, first colour is white and red combination. Next colour তোমাদের যাচ্ছে হলো গ্রিন এর সাথে হোয়াইট। মানে এই আচ্ছা এই যে হোয়াইটটা, এটা না ফ্রেশ হোয়াইট বলাটা আমার ভুল হবে, ঠিক আছে, আমি যদি বলে থাকি আমি সরি, এটাকে আমি ক্রিমি হোয়াইট বলি। হ্যাঁ, তোমরা জাস্ট দেখো একদম মিনাকারি পারে যেই কালার সেই কালারে তোমরা মিনাকারি কাজগুলো পাচ্ছ। আমার দোকানে এই শাড়িটা সত্যি বলছি একটা সিগনেচার কালেকশন হয়ে যাচ্ছে, because শাড়িটা খোলার পর থেকে আশেপাশে যারা আছে সবাই বলছে দুর্দান্ত একটা কালেকশন। দামটা এখনো বলিনি, সবাই ওয়েট করে রয়েছে যে দামটা শোনার জন্য, যে কত দামে দিতে পারি অ্যাকচুয়ালি। হ্যাঁ, দাম শোনার পর রীতিমতো সবার একটা ই হবে, বাট হ্যাঁ আগে আগে বলি, এই শাড়িটা দোকানেও পাবে, দোকানে যারা আসবে দোকানেও পাবে। শুধু তোমাদের অনলাইনে যারা বুকিং করবে একটু অপশন দিয়ে বুকিং করতে হবে, কারণ একটা কালারের উপর যদি তোমরা সবাই ঝেপে পড়ো তাহলে শাড়ি পাচ্ছ না। একদম মাখমের মতো, মানে বাটার গুলো যা হয় না, বাটার দেখবা ধরলে স্লিপি হয়ে যায়, হাতে আসে না। এক্স্যাক্টলি আজকে সেই মানে শাড়িটা তোমাদের হাতে আসবে না, একদম বাটারের মতো নরম তুলতুলে, তার মধ্যে ছোট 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 মিনাকারি কাজ রয়েছে স্বর্ণচুরির মধ্যে, যেটা দেখতে অসাধারণ লাগছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো হোয়াইটের সাথে ক্রিমি হোয়াইটের সাথে সি গ্রিন। এইটা আমার কিন্তু দারুণ লেগেছে, এইটা আমার দারুণ, একদম আনকমন একটা টেস্ট, ঠিক আছে। এর সাথে যদি তোমরা ভাবো ব্লাউজ পিস বানিয়ে পরবে, অ্যাবসলিউটলি পরতে পারো। আর যদি ভাবো না আমি ব্লাউজ পিস বানিয়ে পরবো না, আমি সি গ্রিন কালার মানে এই কালারেরই ব্লাউজ দিয়ে পরবো, এখন তো এই কালারের ব্লাউজ কমন হয়ে গেছে, তো তোমরা এই কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, ঠিক আছে, তোমাদের ইচ্ছা, তোমরা অবশ্যই পরতে পারো, আমার কাছে ভালো লাগবে। ওকে চলো নেক্সট কালার, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো। আজকে দাম শোনার পর আমি এইটুকু বলতে পারি, রীতিমতো তোমরা আমাকে কেউ বকা দেবে যে এখন কেন, এখন কেন অনলাইনে দিদিরা এখন কেন, because তোমরা সবাই জানো আমি পুজোর বুকিং আর নিচ্ছি না, এখন যা বুকিং নিচ্ছি পুজোর পরে পাবে, সেই জন্য বুকিং নিচ্ছি। পেতেও পারো, বাট আমি গ্যারান্টি দেবো না, আমি গ্যারান্টি দিয়ে এখন আর সেল করছি না, ঠিক আছে। This the hot pink এর সাথে তোমার যাচ্ছে এটা হোয়াইট কালার। ওফ, কম্বিনেশন জাস্ট দেখো, কম্বিনেশন জাস্ট দেখো, এটা কোয়ালিটি মাখমের মানে পুরো মানে নরম, কতটা নরম বলে বোঝাতে পারি বলো, তার থেকেও বেশি নরম। লুকিংটা ভীষণ সুন্দর, এই যাচ্ছে লুকিংটা ভীষণ স্টানিং একটা লুকস দেবে। এস এস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে, আর পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্ট করবে। এবার দামে চলে যাই। This the last option, bottle গ্রিনের সাথে হোয়াইট। কোনটা ছেড়ে কোনটা নেব, যদি এই অপশনটা না আসে তোমাদের তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে, এইটা জানিয়ে যাবে আজকে কালেকশন তোমাদের কেমন লাগলো, আর ইনক্লুড দাম, দামটা কেমন লাগলো। কারণ দেখো এই কালার কম্বিনেশন দেওয়া কোনো বড় ব্যাপার না, কালার কম্বিনেশন সবাই দিতে পারে, বাট আমি আজকের ভিডিওতে আবার তোমাদের রিপিট চ্যালেঞ্জ করে দিলাম যে শার্টিন এই সব থেকে বেস্ট কোয়ালিটি তোমরা আমাকে দেখিয়ে দাও যে আমার থেকে কমে দিয়ে, মানে মাত্র আর মাত্র আটশো নব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে দিয়ে, মানে eight eight nine zero free shipping all over ইন্ডিয়াতে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। তাই বলবো যারা ভাবছো যে এখনো একটা মাকে দেওয়ার মতো বা শাশুড়ি মাকে বা নিজেরাও পড়তে পারো, আমি তো এসব কালার খুব ভালোবাসে, তো পড়তে একটা শাড়ি লাগবে, অ্যাবসলিউটলি নিতে পারো। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন। ততক্ষণ টাটা।